ঘুম থেকে উঠে চিন্তা করতেছিলাম যে কী দিয়ে রান্না করবো, কারণ ঘরে শুধু ডিম আছে আর ফ্রিজে মাছ আছে, কিন্তু কোনো সবজি নেই। তো আমি ভাবছি যে শনিবারের দিন তো সবজিওয়ালা মামা আসে না, তো ওই চিন্তা করে ভাবতেছি তাহলে খিচুড়ি রান্না করি আর ডিম ভাজি করে দেবো আপনাদের ভাইয়াকে। এটা ভেবে অনেক সময় বসে আছি, কারণ যেহেতু খিচুড়ি তো গরম গরম খেতে হয়, তো ভাবতেছি 12টার দিক তুলে দিব আর আপনাদের ভাইয়ার লাঞ্চে খেতে আসলে তখন আমি ডিম ভাজি করে দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another blog. তো চলে আসছি দুপুরের আর একটা ভিডিও নিয়ে। তো প্রথমে তো বলে নিলাম যে চিন্তা করতেছিলাম কি রান্না করবো, তো পরক্ষণে 11টার পরে সবজিওয়ালা মামা আসছে। তো তখন দেখি যে যেহেতু সবজিওয়ালা মামা আসছে তাহলে আর খিচুড়ি রান্না করবো না আজকে। ডিসিশন চেঞ্জ করে তরকারি কিনে নিলাম। তো তরকারির মধ্যে নিলাম পালং শাক আর হচ্ছে মানে পরের দিনের জন্য ফুলকপি সিম কিনে নিলাম। নিয়ে তারপরে পালং শাকটা বেছে নিলাম আর ভাবলাম তাহলে ডিমটাই রান্না করে ফেলে আলু একটু মানে ভাজি করার মতো করে কেটে একটু মানে একদম কুচি কুচি করবো না, হালকা একটু মোটা করে কেটে তারপরে ওইভাবে একটু হালকা ভুনা করে ফেলে ডিমটা আর হচ্ছে সাথে পালং শাকটা ভাজি করে ফেলে। এই বছরে হচ্ছে শীতের সময় ফার্স্ট পালং শাক, আর পালং শাকটা খেতে আমার কাছে ভালো লাগে। তো এদিকে আমি ডিমটা ভাজি করে নিলাম। ডিমটা ভেজে নিয়ে এখন হচ্ছে কড়াইতে মশলা দিয়ে সব কিছু মানে কষিয়ে নিছি। মশলাটা কিন্তু সুন্দরভাবে কষিয়ে নিয়ে এখন হচ্ছে আমি আলুটাও দিয়ে দিছি। তো আলুটাও দেখেন কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে এরপরে হচ্ছে আমি ডিমটা দিয়ে দেবো। এই ভাজা ডিমটা রান্না করতে আমার কাছে ভালোই লাগে, মানে আপনাদের ভাইও ভাজা ডিমটাই খেতে চায়। মাঝে মধ্যে হচ্ছে আমি ওর কথা শুনি না, তখন হচ্ছে কি ডিম সিদ্ধ করে রান্না করি, ভুনা করি, কিন্তু ভাজাটাই কিন্তু বেশি ভালো লাগে আর কি। আপনাদের কার কার কাছে এই ভাজা ডিম ভালো লাগে রান্না করে খেতে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখানে আমি এখন একটু ধনিয়া পাতা দিয়ে দেবো। ডিমের মধ্যে আমি কখনো ধনিয়া পাতা দেইনি, তো আজকে ফার্স্ট টাইম দেখছি অনেক আপুরাই ডিমের মধ্যে ধনিয়া পাতা দেয়। ধনিয়া পাতা দিয়েছি, আবার একটু জিরা গুঁড়াও দিয়ে দিচ্ছিলাম, যেহেতু ডিম এই জন্য ভাবলাম তাহলে একটু জিরা গুঁড়াও দিয়ে দিই। জিরা গুঁড়াটা দেওয়া উচিত কিনা একটু আমাকে জানাবেন, কারণ ধনিয়া পাতা দিলে কি জিরা গুঁড়া দেওয়া লাগে কি না সেটা আমাকে আপনারা অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দিবেন। যাই হোক, এখানে আমার কিন্তু ডিম ভুনাটা হয়ে গেছে, আর ডিম ভুনাটা কিন্তু অনেক মজার হয়েছিল। আমি তো ভাবছি হয়তো কেমন বা হবে, যেহেতু আদা রসুন নাই এটা ভাবছিলাম, কিন্তু না, অনেক মজার হয়েছিল। কারণ দারচিনি এলাচ দিছি, তারপর অনেক সময় ধরে রান্না করছি, জিরা গুঁড়া দিছি, ধনিয়া পাতা দিছি, অবশ্যই মজার হওয়ার কথা। তো এখন আমি পালং শাকটা ভাজি করতে চলে আসছি। তো এখানে আছে হাফ কেজি পালং শাক, কারণ গাজীপুরের এদিকে তো সব কিছু হচ্ছে কি কেজি দরে বিক্রি করে, ঢাকার মতো না যে মুঠা ধরে বিক্রি করবে। তারপরে দেখা যাবে যে ভাজি করলে অল্প একটু হয়ে যাবে, অনেক মানে এতটুকুন শাক হয়ে যাবে এইটুকুন। যাই হোক, এখন আমি শাকটার মধ্যে হচ্ছে আজকে একটু পেঁয়াজ বেশি দিছি, কাঁচা মানে রসুনও দিয়ে দিছি সিদ্ধর সময়, আবার হচ্ছে কি বাগার দেওয়ার সময় হচ্ছে রসুন আর পেঁয়াজ দিয়ে বাগার দিব। তো আজকে আর শুকনো মরিচ ভাজি করবো না, কারণ আপনাদের ভাই আবার শুকনো মরিচটা খেতে চায় না খুব বেশি। তো সেদিন ভাজি করছিলাম, ওটা আছে, তো আমি ভাবছি তাহলে আজকে আর শুকনো মরিচ ভাজি করবো না। তা এখানে আমার হচ্ছে কি শাক হচ্ছে কিন্তু সিদ্ধ করা হয়ে গেছে, এখন আমি বাগার দিব। তো এখানে পেঁয়াজ রসুন দিয়ে দিছি, বাদামি কালার হয়ে আসছে, এখন আমি শাকটা ঢেলে দিব। আর এই শাক ভাজিটা কিন্তু অনেকদিন পরে খাওয়া তো মানে অনেক মজার লাগছিল, খুব ভালো লাগছিল। আর শাক ভাজিটা সত্যি অনেক ভালো হয়েছিল। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু রান্না বাড়া প্রায় শেষের দিকে। তো আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। যাই হোক, এই যে আমার শাক ভাজাটা হয়ে গেছে, দেখেন হাফ কেজি শাক কয়টুক হয়ে গেছে, একদমই মানে অল্প একটু হয়ে গেছে, একটুকুনি। যাই হোক, এখন হচ্ছে রান্নার এই যে লাস্ট লুক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।